আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সামনে চার বেডরুম বিশিষ্ট একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যারা গাড়ি পার্কিং সহ একটি ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করতে চান তারা এই বাড়ির ডিজাইনটি দেখতে পারেন। কম খরচের ভিতরেই অল্প জমিতে খুবই নান্দনিক এই বাড়ির ডিজাইনটি আমরা মাত্র এগারোশো স্কোয়ার ফিট জমিতে সাজিয়েছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে সম্পূর্ণ ডিটেলস উপস্থাপন করব, যেমন এই বাড়িটি নির্মাণ করতে গেলে আপনার কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত কেজি রড লাগবে এবং কত পিস ইটের প্রয়োজন হবে, সম্পূর্ণ ডিটেলস। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তী এ ধরনের আরও অনেক বাড়ির ডিজাইন আমরা আপনাদের সাথে শেয়ার করে যাব, তাই আমাদেরকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।
Hossain House Design, স্বপ্ন দেখায় নিবাস গড়ার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম মোহাম্মদ ইউসুফ ভাইয়ের জন্য। উনি ওনার গ্রামের বাড়িতে এই ডুপ্লেক্স বাড়িটি নির্মাণ করার সিদ্ধান্ত নিয়েছেন। প্রথমে যখন আমাদের অফিসে আসলেন, ওনার ডিটেলস, ওনার চাহিদাগুলো আমাদের সাথে শেয়ার করলেন। উনি অফিসে এসে আমাদের সাথে সম্পূর্ণ ডিটেলস শেয়ার করলেন। আমরা ওনার রিকোয়ারমেন্টগুলো নিয়ে ওনার জন্য খুবই নান্দনিক এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি সাজিয়েছি। ওনার গ্রামের বাড়ি হলো শরিয়তপুর পালং থানায়। আপনিও চাইলে আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন, আপনার চাহিদা অনুযায়ী, আপনার মনের মতো এবং আপনার জমির মাপে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি আপনাদের সামনে শেয়ার করতেছি কারণ হলো এই ধরনের ছোটোখাটো বাড়ি যারা করতে চান পার্কিং সহ, তাদের জন্য খুবই হেল্পফুল হবে। আশা করি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে কিন্তু আমরা এই ধরনের আরও অনেক বাড়ির ডিজাইন শেয়ার করে যাব, তাই আমাদেরকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আজকের এই বাড়িটি নির্মাণ করতে গেলে কত টাকা খরচ হবে এবং কী কী মালামাল লাগবে এই হিসাবটি আমি আপনাদেরকে প্রথমে দেখাবো। বন্ধুরা, প্রথমে আমরা একতলার হিসাবটি আপনাদেরকে দেখাবো। প্রথমে যদি আপনি একতলা করতে চান তাহলে কি করতে হবে, মাটি কেটে আপনাকে ফাউন্ডেশন তৈরি করতে হবে। ফাউন্ডেশন তৈরি করার জন্য আপনাকে ফুটিং ঢালাই দিতে হবে এবং শর্ট কলাম উঠাতে হবে এবং গ্রেড বিম পর্যন্ত কমপ্লিট করতে হবে। এই গ্রেড বিম পর্যন্ত খরচের হিসাবটি যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে ফাউন্ডেশন, শর্ট কলাম এবং গ্রেড বিম পর্যন্ত যে মালামাল লাগবে সেখানে আপনার পাঁচ লক্ষ বত্রিশ হাজার টাকা খরচ হবে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্টগুলো কিনতে। এখানে আমাদের দুশো তেইশ ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং এখানে আপনার প্রায় ছাব্বিশশো বাষট্টি কেজি রডের প্রয়োজন পড়বে এবং ইটের প্রয়োজন পড়বে প্রায় বারো হাজার পিস। যেহেতু ফাউন্ডেশনটা আমরা অনেক ভালোভাবে করেছি।
এক এক সময় এক এক জমিতে এক এক রকম ফাউন্ডেশন করতে হয়, এক এক রকম খরচ আসে তখন। এখানে আমরা যদি আপনাদেরকে এ টু জেড পরের হিসাবটি দেখাই, যেমন আপনি যদি ছাদ ঢালাই দিতে চান, শর্ট কলাম ওঠার পরে তো আপনাকে লং কলাম করতে হবে, লং কলাম করার পরে আপনাকে ছাদ ঢালাই দিতে হবে। এই ছাদ ঢালাই দিতে গেলে আপনার প্রায় পাঁচ লক্ষ সত্তর হাজার টাকার মালামাল কিনতে হবে। যেমন একশো একানব্বই ব্যাগ সিমেন্ট কিনতে হবে, সেই সাথে আপনার প্রায় সাড়ে তিন হাজার কেজি রড কিনতে হবে এবং দশ হাজার পিস ফিকেটিট কিনতে হবে, যেটা ভেঙে আপনি খোয়া তৈরি করবেন ছাদ ঢালাইয়ের জন্য এবং কলাম ঢালাইয়ের জন্য। বন্ধুরা, তারপরে যদি আপনি পার্টিশনের ওয়াল থেকে শুরু করে প্লাস্টার, তারপর সিলিং প্লাস্টার, ফ্লোর ঢালাই সহ বাকি কাজগুলো করতে চান, তাহলে দেখুন তিন লক্ষ একচল্লিশ হাজার টাকার মালামাল প্রয়োজন পড়বে। এখানে আপনার সিমেন্টের প্রয়োজন পড়বে একশো সত্তর ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং এখানে ষোলো হাজার পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে, যেটা দিয়ে আপনি পার্টিশনের ওয়াল গাঁথনি দিবেন। বন্ধুরা, এটা হলো টোটাল হিসাব। দেখুন, এটা হলো টোটাল সামারি। এতক্ষণ আপনারা আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল হিসাবটা দেখলেন। এটা যদি আমি আপনাদেরকে দেখাই আপনারা আরও সহজে বুঝতে পারবেন যে টোটাল এই বাড়িটাতে আমার কী কী মালামাল লাগবে। দেখুন, টোটাল এই বাড়িটিতে আপনার পাঁচশো পঁচাশি ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং বালির প্রয়োজন পড়বে প্রায় পনেরোশো সিএফটি, ফিকি ইটের প্রয়োজন পড়বে আপনার এখানে প্রায় ষোলো হাজার পিস এবং নাম্বার ইটের প্রয়োজন পড়বে প্রায় বাইশ হাজার পিস। ষোলো মিলি ডায়রডের প্রয়োজন পড়বে আপনার চৌত্রিশশো প্রায় পঁয়ত্রিশশো কেজি এবং বারো মিলি ডায়রডের প্রয়োজন পড়বে আপনার এখানে প্রায় সাড়ে পাঁচশো কেজি এবং দশ মিলি ডায়রডের প্রয়োজন পড়বে আপনার এখানে বাইশশো কেজি টোটাল এবং আট মিলি ডায়রডের প্রয়োজন পড়বে পঞ্চাশ কেজি। এই মালামালগুলো যদি আপনি সম্পূর্ণ মালামাল, যেমন এ টু জেড ইট, বালি, রড, সিমেন্ট সম্পূর্ণ একতলার মালামালগুলো আপনি কিনতে চান, তাহলে আপনার এখানে পনেরো লক্ষ টাকা খরচ হবে। এর চেয়ে বেশি যাওয়ার কোনো স্কোপ নেই। আমরা একেবারেই পুঙ্খানুপুঙ্খভাবে অ্যাকুরেট হিসাবটি করেছি। প্রথম একতলা করতে আপনার পনেরো লাখ টাকার বেশি কোনোভাবেই খরচ হবে না। কিন্তু দরজা, জানালা, ইলেকট্রিক, প্লাম্বিং সহ আপনি যদি সম্পূর্ণ কাজ এ টু জেড শেষ করে ফেলতে চান তাহলে কিছুটা খরচ আপনার বেড়ে যাবে। যেমন দরজার পিছনে আপনার কিছু টাকা বেশি খরচ হবে। আমরা যদি আপনাদেরকে দরজার হিসাবটা বলে দিই, আমাদের নিচতলায় দরজা আছে টোটাল পাঁচটি। এই পাঁচটি দরজা যদি আপনি বিশ হাজার টাকা করে কিনেন ওই ক্ষেত্রে এক লক্ষ টাকা, যদি আপনি পনেরো হাজার করে কিনেন ওই ক্ষেত্রে পঁচাত্তর হাজার টাকা। এভাবে আপনার ইলেকট্রিক, প্লাম্বিং এবং পেইন্টের কাজ যদি আপনি একেবারেই শেষ করে ফেলতে চান প্রথম একতলায় আপনার মিনিমাম খরচ হবে বাইশ লক্ষ টাকা। এখানে মিস্ত্রি খরচ আছে প্রায় আড়াই লক্ষ টাকার মতো মিস্ত্রি খরচ আছে। এই মিস্ত্রি খরচ সহ আপনার বাইশ লক্ষ টাকা খরচ হবে। সম্পূর্ণ এ টু জেড ডুপ্লেক্স এই বাড়িটি প্রথম একতলা দুইতলা ফাউন্ডেশন দিয়ে প্রথম একতলা কমপ্লিট করতে আপনার বাইশ লক্ষ টাকা খরচ হবে, এটা আপনাকে প্রথমে জানিয়ে দিলাম। এখন আসুন, আপনি যদি এই ডুপ্লেক্স বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে চান তাহলে কত টাকা খরচ হবে? খুবই ইন্টারেস্টিং প্রশ্ন এটা।
তাই না? এই প্রশ্নটা আপনাদের সবার মনেই জেগেছে। দেখুন বন্ধুরা, এই ডুপ্লেক্স বাড়িটি কিন্তু অনেক নান্দনিক একটি ডুপ্লেক্স বাড়ি, মডার্ন টাইপের একটি ডুপ্লেক্স বাড়ি। এই বাড়িটি যদি আপনি এ টু জেড কমপ্লিট করতে চান, আপনাকে সর্বনিম্ন বাজেট রাখতে হবে বিয়াল্লিশ লক্ষ টাকা। যদি আপনি বিয়াল্লিশ লক্ষ টাকা বাজেট রাখেন, এই ডুপ্লেক্স বাড়িটি আপনি এ টু জেড কমপ্লিট করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনি আরও একটু লাক্সারি টাইপের বাড়িটি নির্মাণ করতে চান, একটু লাক্সারিয়াস ম্যাটেরিয়ালস ইউজ করতে চান, ওই ক্ষেত্রে আপনার এই বাড়িটিতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকাও আপনি খরচ করতে পারবেন। তবে আমাদের বাজেট হলো বিয়াল্লিশ লক্ষ টাকা। কারণ হলো এই বিয়াল্লিশ লক্ষ টাকার ভিতরে আপনি ফুল বাড়িটি এ টু জেড রঙের কাজ সহ মিস্ত্রির বিল সহ কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও এই বাড়িটি নির্মাণ করতে গেলে আপনার যে সকল সহযোগিতা প্রয়োজন, ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল সাপোর্ট প্রয়োজন, সকল ধরনের টেকনিক্যাল সাপোর্ট কিন্তু আমরা দিচ্ছি। স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, ডিজাইন বইটি সংগ্রহ করুন, আপনার যেখানে বাড়ি নির্মাণ করবেন সেই স্পটটি নির্বাচন করুন এবং কাজ শুরু করে দিতে পারবেন। যদি দক্ষ একজন ঠিকাদার আপনার পরিচিত অথবা আপনার এলাকায় থাকে, আপনি ঠিক করে কাজ শুরু করে দিতে পারবেন। আমরা আপনাকে সকল ধরনের সহযোগিতা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, নিচতলায় আমরা এই বাড়িটিতে একটি বেডরুমের পাশাপাশি দুটি বাথরুম রেখেছি, সেই সাথে একটি কিচেন রুম রেখেছি এবং কিচেন রুমের সাথে আমরা একটি ডাইনিং স্পেস রেখেছি। সেই সাথে আপনার সিঁড়ি রুমের পাশে আমরা লিভিং রুমটি রেখেছি। খুবই নান্দনিকভাবে এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছি এবং দ্বিতীয় তলায় গেলে আপনি তিনটি বেডরুম পেয়ে যাবেন। তিনটি বেডরুমের সাথে আপনি তিনটি বাথরুম পাবেন। প্রত্যেকটি বাথরুম আমরা মাস্টার বাথরুম হিসেবে রেখেছি, অ্যাটাচ বাথরুম সবটি, এবং ব্যালকনি আপনি চাইলে তিনটা বাথরুম, তিনটা বেডরুমের সাথে আপনি তিনটা ব্যালকনিও রাখতে পারবেন চাইলে। এখানে এই ডিজাইনটি আমরা সম্পূর্ণ ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সাজিয়েছি। আপনিও আপনার চাহিদা অনুযায়ী চাইলে সম্পূর্ণ নতুন করে আপনার জমির মাপে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, আপনারা আশা করি বুঝতে পেরেছেন এই ডুপ্লেক্স বাড়িটিতে প্রথম একতলা কমপ্লিট করলে আপনার কত টাকা খরচ হবে এবং এ টু জেড কমপ্লিট করলে আপনার কত টাকা খরচ হবে। আরেকটি প্রশ্নের উত্তর আপনাদেরকে দিয়ে রাখি, আপনারা অনেকে চাচ্ছেন যে দুইতলা কমপ্লিট করবো কিন্তু আমার বাজেট আরও কম, তাহলে কত টাকা খরচ হবে? সেই প্রশ্নের উত্তরটিও দিয়ে রাখি। যদি আপনার বাজেট সর্বনিম্ন আটত্রিশ লক্ষ টাকা থাকে, সর্বনিম্ন আটত্রিশ লক্ষ টাকা থাকলে আপনি এই ডুপ্লেক্স বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে পারবেন। উপরের কাজ মানে এক্সটেরিয়রের কিছু কাজ বাকি থেকে যেতে পারে, কিন্তু বিয়াল্লিশ লক্ষ টাকা হলে আপনার কোনো কাজই বাকি থাকবে না। বন্ধুরা, দেখা হবে আগামী রবিবার Hossain House Design ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন বাড়ির ডিজাইনের ভিডিওতে। আগামী বৃহস্পতিবারও কিন্তু আমরা বাংলাদেশ House Design ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন বাড়ির ডিজাইন শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।